সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা সবাই?
ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি।
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ বাবা, পরম করুণাময় সৃষ্টিকর্তার কৃপায় আমিও ভালো আছি, সুস্থ আছি।
ভালো আছি ম্যাম, আপনি কেমন আছেন?
ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। বরাবরের মতো আজও পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ দিয়ে আজকের গুগলমিট পাঠদান কার্যক্রম শুরু করছি। আমি আমার স্ক্রিন শেয়ার করেছি, আমার স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ?
হ্যাঁ ম্যাম। জি ম্যাম।
আচ্ছা, আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমার আদর নিও, ভালোবাসা নিও এবং স্নেহ নিও। আমি সুবর্না রায় লিপা, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আমরা এখন পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের দশম অধ্যায় সম্পর্কে পড়াশোনা করব। গত ক্লাসে আমরা কোন পাঠটি পড়েছি? স্মরণীয় যাঁরা চিরদিন, পাঠ 6। হ্যাঁ, 6। তোমার অডিওটা মিউট করো, অডিওটা বন্ধ করো, খারাপ শব্দ শোনা যাচ্ছে। আচ্ছা, আজ আমরা পড়ব স্মরণীয় যাঁরা চিরদিন, পাঠ 7। পাঠ 7। সবাই আমার বাংলা বইয়ের 46 নম্বর পৃষ্ঠা খুলি, সবাই খোলো।
ম্যাম খুলেছি।
আচ্ছা, আমাদের আজকের পাঠ্যাংশ হচ্ছে শত্রুরা তুলে নিয়ে থেকে করা সম্ভব হবে পর্যন্ত। শত্রুরা তুলে নিয়ে থেকে করা সম্ভব হবে পর্যন্ত। 46 নম্বর পৃষ্ঠায় আছে।
শত্রু তুলে নিয়ে থেকে 47 পৃষ্ঠার একদম শেষ পর্যন্ত।
হ্যাঁ, করা সম্ভব। শেষ না, বলো শেষ, বলো শেষ, বলো।
শেষ।
হ্যাঁ হ্যাঁ।
শেষ।
আচ্ছা, গত পাঠের আমি যে বাড়ির কাজ দিয়েছিলাম তোমরা আমাকে মেসেঞ্জারে পাঠিয়েছো, আমি দেখেছি। তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। আচ্ছা, আজকে নতুন পাঠ শুরু করার আগে চলো আমরা একটি ভিডিও দেখি। আচ্ছা দেখো, এদের সম্পর্কে কিন্তু আমরা গত পাঠে পড়েছি, তাই না? তোমরা কি দেখতে পাচ্ছ?
তোমরা কি দেখতে পাচ্ছ? হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার দিচ্ছে, আবার দিচ্ছে।
আবার দিচ্ছি। আমি ক্লাসে ছিলাম ছিলাম না ম্যাম।
আচ্ছা বুঝতে পেরেছি।
আচ্ছা, বুঝতে পেরেছি।
দাঁড়াও আমি স্ক্রিন ঠিক করে নিই আগে।
আমি স্ক্রিন ঠিক।
ম্যাম আপনার ম্যাম আপনার কথা ডাবল।
এবার শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা দেখো, গত পাঠে কিন্তু
জি ম্যাম। আচ্ছা।
জি ম্যাম।
আমরা কিন্তু গত পাঠে মুনির চৌধুরী, রাশিদুল হাসান, আলতাফ মাহমুদ, গিয়াসউদ্দিন আহমেদ, অধ্যাপক আনোয়ার পাশা, অধ্যাপক সন্তোষচন্দ্র ভট্টাচার্য এদের ছবি দেখেছি। আজকে আমরা একটি নতুন ভিডিও দেখব। আচ্ছা, ভিডিওতে কাকে কাকে দেখতে পাচ্ছি? আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
আজকে আমরা এই দুজন সম্পর্কেও জানবো আজকের পাঠে। তোমরা সবাই অডিও বন্ধ করো। আজকের পাঠ্যাংশটুকু আমি এখন তোমাদেরকে পড়ে শোনাবো, তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং বাক্যগুলোর নিচে আঙুল দিয়ে অনুসরণ করবে। শত্রুরা তুলে নিয়ে যায় প্রখ্যাত লেখক ও সাংবাদিক শহীদুল্লাহ কায়সারকে। সাংবাদিক সিরাজউদ্দিন হোসেন, নিজামুদ্দিন আহমদ ও আ.ন.ম. গোলাম মোস্তফা, প্রখ্যাত চিকিৎসক ফজলে রাব্বি, আব্দুল আলিম চৌধুরী, মোহাম্মদ মোর্তজাকেও একইভাবে ধরে নিয়ে যাওয়া হয়। ধরে নিয়ে যাওয়া হয় আরো বহুজনকে। এরা কেউই আর জীবিত ফিরে আসেননি। দেশ স্বাধীন হবার পরে এ সকল বুদ্ধিজীবীর অনেকের ক্ষত বিক্ষত লাশ পাওয়া যায় মিরপুর ও রায়ের বাজারের বধ্যভূমিতে। আবার অনেকের কোনো সন্ধানও পাওয়া যায়নি। তাদের স্মরণে প্রতি বছর 14 ডিসেম্বর আমরা পালন করি শহীদ বুদ্ধিজীবী দিবস। এ জাতির শ্রেষ্ঠ সন্তান ছিলেন তারা। তাদের প্রাণদান আমরা কখনো ব্যর্থ হতে দেব না। আমরা তাদের স্মরণ করব চিরদিন। দেশ ও মাতৃভাষার জন্য ত্যাগের মহান আদর্শ তারা স্থাপন করে গেছেন। আমরা সেই আদর্শ অনুসরণ করে নিজেদের যোগ্য মানুষ রূপে গড়ে তুলব। তবেই তাদের ঋণ শোধ করা সম্ভব হবে। শুনেছ তোমরা?
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম।
জি ম্যাম।
জি ম্যাম। জি ম্যাম। জি ম্যাম।
আচ্ছা ঠিক আছে, আর একবার শোনাবো।
আচ্ছা ঠিক আছে, আর একবার শোনাবো।
অডিও বন্ধ করো।
অডিও বন্ধ করো।
হ্যাঁ,
শত্রুরা তুলে নিয়ে যায় প্রখ্যাত লেখক ও সাংবাদিক শহীদুল্লাহ কায়সারকে। সাংবাদিক সিরাজউদ্দিন হোসেন, নিজাম উদ্দিন আহমদ ও আ.ন.ম. গোলাম মোস্তফা, প্রখ্যাত চিকিৎসক ফজলে রাব্বি, আব্দুল আলীম চৌধুরী, মোহাম্মদ মোর্তজাকেও একইভাবে ধরে নিয়ে যাওয়া হয়। ধরে নিয়ে যাওয়া হয় আরো বহুজনকে। এরা কেউই আর জীবিত ফিরে আসেননি।
দেশ স্বাধীন হবার পরে এ সকল বুদ্ধিজীবীর অনেকের ক্ষত বিক্ষত লাশ পাওয়া যায় মিরপুর ও রায়ের বাজারের বধ্যভূমিতে। আবার অনেকের কোনো সন্ধানও পাওয়া যায়নি। তাদের স্মরণে প্রতি বছর ১৪ই ডিসেম্বর আমরা পালন করি শহীদ বুদ্ধিজীবী দিবস। এ জাতির শ্রেষ্ঠ সন্তান ছিলেন তারা। তাদের প্রাণদান আমরা কখনো ব্যর্থ হতে দেব না। আমরা তাদের স্মরণ করব চিরদিন। দেশ ও মাতৃভাষার জন্য ত্যাগের মহান আদর্শ তাঁরা স্থাপন করে গেছেন। আমরা সেই আদর্শ অনুসরণ করে নিজেদের যোগ্য মানুষরূপে গড়ে তুলব। তবেই তাদের ঋণ শোধ করা সম্ভব হবে।
আচ্ছা, এবারে
আচ্ছা, এবারে
আবার অডিও খোলা। এবারে আমি এই পাঠ্যাংশ থেকে কিছু উচ্চারণ নিজে বলবো, তারপর তোমরা আমার সাথে বলবে। হ্যাঁ বলো। শহীদুল্লাহ, শহীদুল্লাহ,
শহীদুল্লাহ।
সিরাজউদ্দিন। আনিকার অডিওতে ঝামেলা করছে। আনিকা তোমার অডিও বন্ধ রাখো। আনিকা তোমার অডিও বন্ধ রাখো। শাবনাজ তোমার অডিও বন্ধ করো।
ম্যাম, রাহার আইডি থেকে ডাবল আওয়াজ আসছিল।
রাহা তোমার অডিও বন্ধ করো। এই ডাবল আইডি দিয়ে ঢুকলে তারপর কিছু কিছু আইডি আছে যেগুলাতে খোলা রাখলেও ঝামেলা হয়, খুবই সমস্যা হয়, আমার কথা প্রতিধ্বনি হয়। আচ্ছা এবার বলো। মর্তজা,
মর্তজা, মর্তজা, মর্তজা।
মর্তজা।
বুদ্ধিজীবী,
বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী,
বুদ্ধিজীবী।
বুদ্ধিজীবী।
ক্ষতবিক্ষত।
ক্ষত বিক্ষত, বিক্ষত, বিক্ষত,
ক্ষতবিক্ষত।
আচ্ছা শ্রেষ্ঠ,
শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ,
শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ।
স্মরণ।
স্মরণ, স্মরণ।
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 আচ্ছা
স্মরণ।
Thank you. আচ্ছা এবারে আমি যাকে পড়তে বলবো সে পড়ে যেখানে থামবে, বাকি ও পরের জনকে কিন্তু তারপর থেকে পড়তে হবে। মানে একজন যখন পড়বে তখন তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনবে। প্রথমে অন্বেষা পড়ে শোনাও তো।
ম্যাম, আমি লিভ নিচ্ছি।
কেন কেন বাবা?
কায়সারকে। সাংবাদিক সিরাজউদ্দিন হোসেন, নিজাম উদ্দিন আহমদ ও আ.ন.ম. গোলাম মোস্তফা, প্রখ্যাত চিকিৎসক ফজলে রাব্বি, আব্দুল আলীম চৌধুরী, মোহাম্মদ মোর্তজাকেও একইভাবে ধরে নিয়ে যাওয়া হয়। ধরে নিয়ে যাওয়া হয় আরও বহুজনকে। এরা কেউই জীবিত ফিরে আসেনি।
Thank you, thank you Anwesha, thank you, thank you. আচ্ছা এবারে আনিকা পড়ো তো। আনিকা শুনতে পাচ্ছ?
এরা, হ্যাঁ বলো, এরা কেউই আর জীবিত ফিরে আসেননি, ওখান থেকে পড়ো।
Yes ma'am. এরা কেউ আর জীবিত ফিরে আসেনি। দেশ স্বাধীন হবার পরে এ সকল বুদ্ধিজীবীদের অনেকের ক্ষত বিক্ষত লাশ পাওয়া যায় মিরপুর ও রায়ের বাজারে বধ্যভূমিতে। আবার অনেকের কোনো সন্ধানও পাওয়া যায়নি।
Thank you, thank you, thank you. Jannat পড়ো তো, জান্নাত, জান্নাত,
স্মরণ করে।
জান্নাত
জি ম্যাম।
পড়ো।
তাদের স্মরণে প্রতি বছর 14ই ডিসেম্বর আমরা পালন করি শহীদ বুদ্ধিজীবী দিবস। এ জাতির শ্রেষ্ঠ সন্তান ছিলেন তারা। তাদের প্রাণদান আমরা কখনোই ব্যর্থ হতে দেব না। আমরা তাদের স্মরণ করব চিরদিন।
Thank you, thank you, thank you, thank you.
দেশ ও
এরপর নূর পড়ো, নূর, নূর, নূর। হ্যাঁ
দেশ ও মাতৃভাষার জন্য ত্যাগের মহান আদর্শ তারা স্থাপন করে গেছে। আমরা সেই আদর্শ অনুসরণ করে নিজেদের যোগ্য মানুষ রূপে গড়ে তুলব, তবেই তাদের ঋণ শোধ করা সম্ভব হবে।
আমরা, হ্যাঁ Thank you. রাহা পড়ো এরপর প্রথম থেকে।
শত্রুরা তুলে নিয়ে যায় প্রখ্যাত লেখক ও সাংবাদিক শহীদুল্লাহ কায়সারকে। সাংবাদিক সিরাজউদ্দিন হোসেন, নিজামুদ্দিন আহমদ ও আ.ন.ম গোলাম মোস্তফা, প্রখ্যাত চিকিৎসক ফজলে রাব্বি, আব্দুল আলীম চৌধুরী, মোহাম্মদ মুর্তজাকেও একইভাবে ধরে নিয়ে যাওয়া হয়। ধরে নিয়ে যাওয়া হয় আরো বহুজনকে।
Thank you, thank you Raha, Raha thank you. আরেকটা কথা, একই ভাবে হবে না, বলতে হবে একই ভাবে। বলো তো একই ভাবে।
একইভাবে।
এবারে ওহি পড়ো তো, ওহি।
ধরে নিয়ে যাওয়া হয় আরো বহু জনকে। এরা কেউই আর জীবিত ফিরে আসেনি। দেশ স্বাধীন হওয়ার পর এ সকল বুদ্ধিজীবীর অনেকের ক্ষত বিক্ষত লাশ পাওয়া যায় মিরপুর ও রায়েরবাজারের মধ্যভূমিতে। আবার অনেকের কোনো সন্ধানও পাওয়া যায়নি।
Thank you, thank you. Shabnaz কি আসো নাকি শাবনাজ বিচ্ছিন্ন হয়ে গেছে? নিঝুম পড়ো।
তাদের স্মরণে প্রতি বছর 14ই ডিসেম্বর আমরা পালন করি শহীদ বুদ্ধিজীবী দিবস। এ জাতির শ্রেষ্ঠ সন্তান ছিলেন তারা। তাদের প্রাণদান আমরা কখনো ব্যর্থ হতে দেব না। আমরা তাদের স্মরণ করব চিরদিন।
দেশ ও মাতৃভাষার জন্য ত্যাগের মহান আদর্শ তারা স্থাপন করে গেছেন। আমরা সেই আদর্শ অনুসরণ করে নিজেদের যোগ্য মানুষরূপে গড়ে তুলব। তবেই তাদের ঋণ শোধ করা সম্ভব হবে।
Thank you, ঠিকই বলেছ। আচ্ছা, তার মানে আমরা আজকে জানলাম যে প্রখ্যাত লেখক সাংবাদিক শহীদুল্লাহ কায়সার, সাংবাদিক সিরাজউদ্দিন হোসেন, নিজামুদ্দিন আহমেদ, আনম গোলাম মোস্তফা, চিকিৎসক ফজলে রাব্বি, আব্দুল আলিম চৌধুরী, মোহাম্মদ মোর্তজাকেও এইভাবে ধরে নিয়ে যাওয়া হয়। এইভাবে বলতে কোন ভাবে? 14 ডিসেম্বরের দিন ধরে নিয়ে যাওয়া হয় এবং আরো বহুজনকে ধরে নিয়ে যাওয়া হয়। এদেরকে আর জীবিত ফিরে পাওয়া যায়নি। দেশ স্বাধীন হবার পরে এই সকল বুদ্ধিজীবীদের অনেকের ক্ষতবিক্ষত লাশ পাওয়া গেছে মিরপুরে এবং রায়ের বাজারের বধ্যভূমিতে। হ্যাঁ, আবার অনেকের এখন পর্যন্ত সন্ধানই পাওয়া যায় নাই। এই জন্য এদেরকে স্মরণ করেই 14 ডিসেম্বর আমরা শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করি। কারণ এরা তো জাতির শ্রেষ্ঠ সন্তান ছিলেন, এরা তাদের প্রাণ উৎসর্গ করেছেন, তারা ত্যাগ করেছেন তাদের জীবন। তো আমরা এই জন্য এদেরকে সারা জীবন স্মরণ করব। দেশের জন্য, মাতৃভাষার জন্য এরা যে ত্যাগ করেছেন তা আদর্শ হয়ে থাকবে আমাদের জন্য। আমরা সেই আদর্শ অনুসরণ করব। আমরা কখনোই নিজের দেশ এবং নিজের ভাষার প্রতি যেগুলো হুমকি সেগুলোকে সমর্থন করব না। আচ্ছা, এবারে আজকের পাঠ্যাংশ থেকে এই শব্দ তিনটির অর্থ আমরা শিখবো। দ্রুত খাতা কলম বের করে ফেলো, দ্রুত। করেছো সবাই?
হ্যাঁ ম্যাম।
Yes, ma'am.
আচ্ছা, ওই যে আমরা দেখেছিলাম যে এদের লাশ পাওয়া যায় বধ্যভূমিতে, রায়ের বাজার ও মিরপুরে। তো বধ্যভূমি অর্থ কি সেটা এখন দেখবো। বধ্যভূমি অর্থ হচ্ছে বধ বা হত্যা করার স্থান। দ্রুত লিখে ফেলো।
ম্যাম, আমি কি একটু লিভ দিতে পারি? আমার একটা কল আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ম্যাম।
আচ্ছা
ম্যাম লিখছি।
ম্যাম লেখা শেষ।
আচ্ছা, এবারে আমরা শিখবো বুদ্ধিজীবী অর্থ কি। বুদ্ধিজীবী আমরা পড়েছি এত এত এই কয়দিন ধরে আমরা বুদ্ধিজীবীদের সম্পর্কে পড়েছি। বুদ্ধিজীবী অর্থ হচ্ছে সমাজ ও সংস্কৃতি সচেতন এবং জ্ঞান বিজ্ঞানে দক্ষ সুশিক্ষিত মানুষ, যারা বুদ্ধির বলে বা বুদ্ধির কাজ দিয়ে জীবিকা নির্বাহ করে। লিখে ফেলো বাবা।
লিখেছ?
এগুলো কি?
না, নো ম্যাম।
লিখেছ? দ্রুত লেখো।
ম্যাম লেখা শেষ।
ম্যাম আমি লিখলাম।
আচ্ছা তাড়াতাড়ি লেখো বাবা।
ম্যাম লেখা শেষ।
আমার লাইন কেটেছিল।
বুদ্ধি, হ্যাঁ, বুদ্ধিজীবী অর্থ এটা কিন্তু লিখে নিবে, বুদ্ধিজীবী অর্থ কি?
ম্যাম হয়ে গেছে।
সমাজ ও সংস্কৃতি সচেতন এবং জ্ঞান বিজ্ঞানে দক্ষ সুশিক্ষিত মানুষ, যারা বুদ্ধির বলে বা বুদ্ধির কাজ দিয়ে জীবিকা নির্বাহ করে।
হ্যাঁ, এটা আমি কেন লিখে নেওয়ার প্রতি জোর দিলাম?
ম্যাম লিখছি।
বুদ্ধিজীবী অর্থ কিন্তু তোমাদের বইয়ের পেছনে নেই, শব্দের অর্থ জেনে নিই, ওখানে কিন্তু নেই, বুঝেছো?
জি ম্যাম।
আচ্ছা, তাহলে বুদ্ধিজীবী অর্থ সমাজ ও সংস্কৃতি সচেতন এবং জ্ঞান বিজ্ঞানে দক্ষ সুশিক্ষিত মানুষ, যারা বুদ্ধির বলে বা বুদ্ধির কাজ দিয়ে জীবিকা নির্বাহ করে। এবারে অনুসরণ। অনুসরণ অর্থ অনুগমন বা পশ্চাৎগমন, মানে কাউকে পেছনে পেছনে, কারোর পেছনে পেছনে যাওয়া, সে যেভাবে যাচ্ছে সেইভাবে যাওয়া। যে কোনো একটা লেখো, অনুগমন বা পশ্চাৎগমন।
ম্যাম শেষ।
ম্যাম শেষ।
ম্যাম শেষ।
আচ্ছা নূর, একটু পড়ো তো, বুদ্ধিজীবী অর্থ কি?
অনুগমন বা পশ্চাৎ গমন। অনুগমন বা
বুদ্ধিজীবী অর্থ কি বলেছি? বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী,
সমাজ ও সংস্কৃতি
সংস্কৃতি, সচেতন।
সচেতন এবং জ্ঞান বিজ্ঞানে দক্ষ সুশিক্ষিত মানুষ, যারা বুদ্ধির বলে বা বুদ্ধির কাজে নিজে।
সংস্কৃতি সচেতন বা বিজ্ঞান জ্ঞান বিজ্ঞানের দক্ষ সুশিক্ষিত মানুষ যারা বুদ্ধি বলে বা বুদ্ধি কাজে দিয়ে জীবিকা নির্বাহ করে।
আচ্ছা শোনো, আমি যখন একজনকে বলবো তখন সেই উত্তর দিবে, মাঝখানে অন্যজন বলবে না। হ্যাঁ বাবা?
Yes ma'am.
আচ্ছা ঠিক আছে, thank you.
আচ্ছা, এবারে দেখো এখানে আমরা তিনটা প্রশ্ন দেখতে পাচ্ছি। আমি তিনটা প্রশ্ন শেখাবো না, আমি দুইটা প্রশ্ন শেখাবো, ক এবং খ শেখাবো। আমরা কিভাবে শহীদদের ঋণ শোধ করতে পারি বলো তো? আজকের পাঠে কিন্তু ছিল,
ম্যাম আমি বলি,
বলো আমরা কিভাবে শহীদদের ঋণ শোধ করব?
আমরা সেই
আমরা সেই আদর্শ অনুসরণ করে নিজেদের যোগ্য মানুষ রূপে গড়ে তুলব, তবেই তাদের ঋণ শোধ হবে।
আমরা সেই আদর্শ অনুসরণ করে নিজেদের যোগ্য মানুষ রূপে গড়ে তুলব, তবে তাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো শোনো শোনো, তোমরা কিন্তু
আমরা সেই আদর্শ অনুসরণ করে নিজেদের যোগ্য মানুষ রূপে
আমরা সেই আদর্শ অনুসরণ করে
সবাই চুপ করো, সবাই চুপ করো, সবাই চুপ, সবাই চুপ, শাবনাজ চুপ, শাবনাজ চুপ, শাবনাজ চুপ।
গড়ে তুলব, তবেই তাদের ঋণ শোধ করা সম্ভব হবে।
আমি বলেছি না যে যখন একজন কথা বলবে তখন একসাথে চার পাঁচজন কথা বলবে না। প্রথম তানিকা বলতে শুরু করেছিল, তার মধ্যে কেন ওহি শুরু করলা, তার মধ্যেই কেন শাবনাজ কথা বলতে শুরু করলা? একজনের কথার ভেতরে আরেকজন কথা বলবা না। আমরা এখানে পড়াশোনাও শিখবো, আমরা এখানে শৃঙ্খলাও শিখবো, সামাজিকতাও শিখবো। আচ্ছা, ওই যে ওখানে যে তোমরা বলছো আমরা সেই আদর্শ, কোন আদর্শ? এটা কোন আদর্শ? সেই আদর্শ লিখলে কি হবে?
দেশ ও মাতৃভাষার জন্য ত্যাগের মহান আদর্শ তারা স্থাপন করে গেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা সেই আদর্শ অনুসরণ করে নিজেদের যোগ্য মানুষ রূপে গড়ে তুলব, তবেই তাদের ঋণ শোধ করা সম্ভব হবে।
Thank you. আমরা বলবো যে তারাও বলবো না, আমরা প্রশ্নের উত্তর লেখার সময় বলবো যে দেশ ও মাতৃভাষার জন্য শহীদেরা ত্যাগের মহান আদর্শ স্থাপন করে গেছেন, আমরা সেই আদর্শ অনুসরণ করে নিজেদের যোগ্য মানুষ রূপে গড়ে তুলবো। আচ্ছা, দ্রুত লিখে ফেলো এই প্রশ্নের উত্তরটা, দ্রুত লিখে ফেলো। এই দুইটা লাইন লিখতে বেশি সময় লাগার কথা না।
কোন দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করা হয়?
লিখছো?
হ্যাঁ ম্যাম।
নূর কি লিখেছো? নূর
জি ম্যাম।
লিখেছো?
দেশ ও মাতৃভাষার জন্য ত্যাগের মহান আদর্শ তারা মুক্তিযোদ্ধারা স্থাপন করে গেছেন,
শহীদেরা, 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 শহীদেরা।
শহীদেরা স্থাপন করে গেছেন। আমরা সেই আদর্শ অনুসরণ করে নিজেদের যোগ্য মানুষ রূপে গড়ে তুলব, তবেই তাদের ঋণ শোধ করা সম্ভব হবে।
Thank you, thank you. আচ্ছা, কোন দিনটিকে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয়?
14 ডিসেম্বর।
14ই ডিসেম্বর।
লিখে ফেলো দ্রুত।
14 ডিসেম্বর লিখে ফেলো।
16 December.
Madam শেষ।
অন্বেষা শেষ হয়েছে?
হ্যাঁ ম্যাম।
কি লিখেছো? আমরা কিভাবে শহীদদের ঋণ শোধ করতে পারি?
দেশ ও মাতৃভাষার জন্য ত্যাগের মহান আদর্শ শহীদরা স্থাপন করে গেছেন। আমরা সেই আদর্শ অনুসরণ করে নিজেদের যোগ্য মানুষ রূপে গড়ে তুলব, তবেই তাদের ঋণ শোধ করা সম্ভব হবে।
Thank you. তবে শহীদরা লিখবে না, লিখবা শহীদেরা। হ্যাঁ, মনে থাকবে?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, তাহলে আমরা এই দুটি প্রশ্নের উত্তর শিখলাম। 14ই ডিসেম্বর আমরা শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয় 14ই ডিসেম্বরকে, তারিখকে। ঠিক আছে, তাহলে আজকের পাঠে আমরা কি শিখলাম? আজকে আমরা স্মরণীয় যাঁরা চিরদিন পাঠের নির্ধারিত অংশটুকু পড়েছি, শব্দের অর্থ জেনেছি এবং প্রশ্নের উত্তর লিখতে শিখেছি, তাই না?
জি ম্যাম।
আচ্ছা, আমার আজকের বাড়ির কাজ লেখো। এই যে তোমাদের 7 নম্বর অনুশীলনীতে আছে, 7 নম্বর অনুশীলনীতে আছে শহীদ বুদ্ধিজীবী সম্পর্কে আমার অনুভূতি লিখি। অর্থাৎ তুমি খাতাতে প্রথমে উপরে লিখবা শহীদ বুদ্ধিজীবী সম্পর্কে আমার অনুভূতি, এটা ক্যাপশন লিখবা, শিরোনাম লিখবা, লিখে নিচে তোমার অনুভূতি নিজের ভাষায় লিখবা। শহীদ বুদ্ধিজীবী সম্পর্কে তোমার অনুভূতি লিখতে পারবা?
Yes ma'am.
জি ম্যাম।
যার যেমন অনুভূতি হয়েছে, স্মরণীয় যাঁরা চিরদিন এই পাঠ সম্পূর্ণটা পড়ে যার যেমন অনুভূতি হয়েছে নিজের ভাষায় লিখবা, মনের মাধুরী মিশিয়ে। হ্যাঁ,
আচ্ছা।
G ma'am.
আচ্ছা, তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।
নমস্কার।